আপনার ভিডিও অনেক দেখি, ইসলামিক কোনো সমস্যায় পড়লে আপনার ভিডিও দেখি ও নামাজের সময়ও মনে হয় আমার নামাজের কোনো সমস্যা হবে কিনা। জানাজার নামাজের সময় আলোচনা করা জায়েজ আছে কিনা। মজুদকারীর ব্যাপারে কিছু বলবেন? বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি, বিশেষ করে মজুদ করে দাম বৃদ্ধি করানো। আমার মা বাবা বিভিন্ন ধরনের ব্যাংক সহ এনজিও থেকে ঋণ নিয়ে আসছে বা বাৎসরিকভাবে পরিশোধিত, যা বাৎসরিকভাবে পরিশোধিত হয়। আমি যখন থেকে বুঝতে পারি এই ঋণের জন্য যে সুদের সুদ সেটা হারাম, তারপর থেকে সেটার বিরোধিতা করেছি। তবে আমি তাদের একমাত্র সন্তান হওয়াতে তারা শুধু বলছে আমরা যা কিছু করছি তা শুধু তোমার ভবিষ্যতের জন্যই করছি। তারা আমার বাধা মানছে না। এখন আমার করণীয়? এই যে একটু আগে বললাম, বাবা মা যত দুই নম্বরই করছে কার জন্য করছে? সন্তানদের জন্য। কত বড় কপাল বড় বাবা মা এটা, যে তার সন্তান হালাল পথে থাকতে চায়, হারাম বর্জন করতে চায়, কিন্তু এই আল্লাহ বান্দা হারাম বর্জন করতে চায় না। আপনাকে যদি আল্লাহ এমন একটা সন্তান দেয় যে সন্তান হারাম হালাল মেনটেন করে চলে, আল্লাহকে চিনে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কদর করেন, কারণ আপনার মৃত্যুর পরে এই সন্তানের নেক দোয়া আপনার আমল নামায় যুক্ত হবে, সওয়াব হবে, আপনার মর্যাদা বৃদ্ধি হবে। এই সন্তান আপনার বড় অ্যাসেট। অনেক কপাল পোড়া বাবা মা আছেন যে সন্তান দাঁড়িয়ে রাখতে চায়, বলে না না না, এ বয়সে রাখিস না, অসুবিধা হবে, পুলিশের জঙ্গি বলে ধরে নিয়ে যাবে। আছে না নাই? যে সমস্ত বাবা মারা এই সমস্ত বলছেন তারা কাপুরুষ। সন্তান সৎসাহস করেছে, আপনি তাকে সাহস দিবেন, আপনি তার সেফটির জন্য সব ব্যবস্থা নেবেন, তাই বলে তাকে আল্লাহর ফরজ বিধান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, ওয়াজিব এগুলো মানতে কখন নিরুৎসাহিত করা যাবে? যদি কোনো বাবা মা এরকম হয়, সন্তানের উচিত তাদের মধ্যে দাওয়া অব্যাহত রাখা, অন্যান্য ওলামাদেরকে দিয়ে তাদেরকে বোঝানো অব্যাহত রাখা। যদি তাতেও তিনি পরিবর্তিত না হয় তাহলে আপনার আর কোনো দায় থাকবে না। তবে তাদের এই হারাম উপার্জন এটা আপনি ভোগ করবেন না, আপনি চেষ্টা করবেন হালাল উপার্জন করে সেটা ভোগ করার। আর তাদের যদি হালাল হারাম দুইটাই উপার্জন মিশ্রিত থাকে তাহলে হারামটা যথাসম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করবেন, বা সন্দেহমূলক হলে পুরোটা বর্জন করে আপনি চেষ্টা করবেন হালালটা নিজেরটা উপার্জন করবেন, ভোগ করবেন। আপনার ভিডিও অনেক দেখি, ইসলামিক কোনো সমস্যায় পড়লে আপনার ভিডিও দেখি ও নামাজের সময়ও মনে হয় আমার নামাজের কোনো সমস্যা হবে কিনা। ও, আপনি ইসলামিক ভিডিও দেখেন, waz নসিহত শুনেন, নামাজের মধ্যে এটা মনে হয় সমস্যা হবে কিনা। যদি আপনার নামাজের মধ্যে কোনো ইলম অর্জন করেছেন, কোরআনে কোনো আয়াতের কথা মনে হয়েছে, কোনো হাদিসের কথা মনে হয়েছে, কোনো মাসআলার কথা মনে হয়েছে, এটা যেহেতু দুনিয়াবি কোনো বিষয় নয়, যদি এরকম হয় যে দিনই কোনো বিষয় মনে হয়েছে, তাহলে সেটা দোষণীয় নয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সালাতের মধ্যে একটা বর্ণনা আসছে, তার জিহাদের ময়দানের সৈনিকদের যে আপনার শৃঙ্খলাবদ্ধ করা এবং নেতৃত্ব দেওয়া, এ বিষয়গুলোর পরিকল্পনা অনেক সময় তার সালাতের মধ্যে হতো, অর্থাৎ সেটা মন আসতো তিনি করতেন। যেহেতু এটা জাগতিক কোনো বিষয় না, ইবাদত, সেজন্য এটা জায়েজ আছে। কিন্তু এটাকে ইন্টেনশনালি করা জায়েজ নয় যে আপনি এটাই করবেন নামাজের মধ্যে, নামাজ সেজন্য না। আল্লাহ বলেছেন আকিমিস সালাতা লিযিকরি, তোমরা সালাত কায়েম করো, উদ্দেশ্য কি? আমার জিকিরের জন্য, আল্লাহর স্মরণের জন্য। এই জন্য সালাতের মধ্যে মূলত স্মরণ হবে কার? আল্লাহর। পাশাপাশি অন্য কিছু যদি মনে আসে তাতে ইনশাআল্লাহ আপনার কি হবে না, গুনাহ হবে না। এরপর প্রশ্ন হলো, ফজরের নামাজের সময় আলোচনা করা জায়েজ আছে কিনা? ফজরের না, জানাজার নামাজের সময় আলোচনা করা জায়েজ আছে কিনা? জানাজার নামাজের সময় আমরা লম্বা চড়া বক্তব্য দেই অনেক এলাকায়, লাশ পড়ে আছে সামনে, জানাজা হবে, একজনের পর একজন নেতারা বক্তব্য দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন, আছে না নাই? এলাকার নেতা, পাতি নেতা, সিকি নেতা, সেমি নেতা, আধা নেতা, ডাবল নেতা, নেতার তো অভাব নাই। এদেশে অনুসারীর চাইতে নেতার সংখ্যা বেশি, নেতার চাইতে চামচার সংখ্যা বেশি। এই জন্য তো দেশের দুর্দশা, যে কাজের লোক নাই, নেতাগিরি করার লোক অনেক বেশি। তো এত নেতা হইছে, এত নেতা আমরা রাখিব কোথায়? আমাদের এই ছোট্ট দেশে এত নেতা রাখিবার জায়গা হইতেছে না। তো এখন জানাজার লাশের সামনেও নেতার নেতাগিরি করা লাগে, হ্যাঁ দুইটা কথা বলতে হয়, না বললে আবার অনেক মনে কষ্ট পান। এগুলা নাজায়েজ কাজ। জানাজা প্রস্তুত হয়ে গেলে এটা waz এর জায়গা না। হ্যাঁ, যৌক্তিক কোনো কারণ আছে, যার লাশের জানাজা পড়বেন তার ছেলেটা আসতেছেন দূর থেকে, আর 5 মিনিট 10 মিনিট লাগবে, তার জন্য অপেক্ষা করছে, এটা যৌক্তিক। কিন্তু আপনারা বক্তব্য দিয়ে দিয়ে সময় নষ্ট করছেন অযথা, এটা বক্তব্য দেওয়ার জায়গা না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আসরিউ বিল জানাজা, তোমরা জানাজা দ্রুত করো, দ্রুত। এই জন্য জানাজা দিতে দেরি করা জায়েজ নাই, যত দ্রুত সম্ভব জানাজা করে ফেলতে হয়। এই জন্য জানাজা নামাজকে সামনে রেখে বক্তব্য দেওয়া উচিত নয়। একেবারে যৌক্তিক কথা, ছেলে তার বাবার তরফ থেকে, বাবা ছেলের তরফ থেকে বলল যে আপনারা কেউ দেনা পানা থাকলে আমাদেরকে জানাবেন, আমরা পরিশোধ করবো, এটা যৌক্তিক কথা, আপনারা মাফ করে দিয়েন, এটা যৌক্তিক কথা। 2 4 10 20 সেকেন্ডের কথা, এটা বলা যেতে পারে, আধা মিনিট 1 মিনিটের কথা বলা যেতে পারে। কিন্তু আমার দেশে হয় লম্বা লম্বা লেকচার, আবার অনেক এলাকাতে আছে, আপনাদের এখানে আছে কিনা জানি না, লাশ সামনে রেখা মাইক নিয়ে বলে লোকটা গমাসিল নি, তো বেগুনে কয় কি, হ্যাঁ গমাসিল গমাসিল। লোকটা যদি 2 নম্বর হয়, সুদখোর ঘুষখোর হয়ে থাকে, জাহান্নামী হয়ে থাকে, তো আপনারা সবাই কেন আপনাদের 14 গোষ্ঠী মিলে চিৎকার করে গমাসিল কেন আটা আসিল বললে লাভ হবে না। আর যদি লোকটা ভালো মানুষ হয়, তো আপনারা কেউ যদি তারে গমাসিল নাও বলেন, তারপরে সে কি থাকবে ইনশাআল্লাহ, ভালো হবে। আল্লাহ আমাদেরকে এই জানাজার সামনে সামনে রেখে অপেক্ষা করার এই যে কালচার, এখান থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। মজুদকারীর ব্যাপারে কিছু বলবেন? বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি, বিশেষ করে মজুদ করে দাম বৃদ্ধি করানো খুবই দরকারি কথা ভাই। ঠিকই বলেছেন যে আমাদের সমাজে এখন আপনার দোকানদাররা বিভিন্ন ভোগ্য পণ্য এগুলো মজুদ করে এটার কৃত্রিম সংকট সৃষ্টি করে অধিক মুনাফা অর্জন করার এক বাজে কালচার, এক বাজে প্রতিযোগিতা আমাদের সমাজে। এটা নতুন নয়, অনেকদিন থেকে চলছে। রমজান আসলে বেশি হয় আরো। রমজান হলো আমল করার মাস, সব আহরণ করার মাস, শাহরুল মুয়াসাত, এটা হলো সহমর্মিতার মাস। কি আফসোসের বিষয় যে আমাদের দেশে এক শ্রেণীর কপাল পোড়া আছে, এক শ্রেণীর হতভাগা আছে। এরা রমজান আসলে তারা রমজান মাসে কিভাবে মানুষকে ঠকায়ে, প্রতারণা করে, 2 নম্বর পথে, হারাম পথে কামাই করবে, ওই ধান্দায় তারা মগ্ন হয়ে যায়। খুবই আফসোসের কথা ভাই, খুবই আফসোসের কথা। আপনারা অনেকে জানেন মিডল ইস্টে, মধ্যপ্রাচ্যে, এমনকি আফ্রিকার অনেক দেশে রমজান মাস আসলে ব্যবসায়ীরা, বিশেষ করে এই মুদি ব্যবসায়ী, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যারা বিক্রি করেন সে সমস্ত ব্যবসায়ীরা, তারা রমজান মাস আসলে সাধ্য অনুযায়ী তারা মূল্যে ছাড় দেন, অফার দেন, যাতে মানুষ ইবাদত বন্দিগি করতে পারে, যাতে মানুষ কষ্ট করে তাদেরকে কেনাকাটা করতে গিয়ে পরিশ্রম করতে না হয়, অল্প পয়সা কিনতে পারে, ইবাদত করতে সহজ হয়, সেজন্য তারা দাম কমায় দেয়, অফার দেয়। কিন্তু আশ্চর্য কথা হলো আমাদের এদেশে সম্পূর্ণ উল্টো চিত্র। আরো অবাক হবেন যখন দেখবেন এই লম্বা দাড়ি আছে, মাশাআল্লাহ, মাথা সুন্দর টুপিও আছে, গায়ে জুব্বাও আছে, হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়েও পড়ে, মাগার রমজানের আগে চিনির বস্তাগুলো সব সরায় রাখে, নাই চিনি নাই, আগের ছোলা আছে কিনা সরায় রাখছেন, দাম বেড়ে যাবে, ক্রাইসিস সৃষ্টি হবে, কৃত্রিম সংকট হবে, তখন তিনি দাম বাড়ায় দিবেন। ভালো করে শুনে রাখেন, এই ধরনের গুদামজাত করা হারাম, হারাম, হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুহতাকিরু খাতি, যে ব্যক্তি এই টাইপের গুদামজাত করে সে অপরাধী, সে গুনাহগার, সে পাপিষ্ঠ। কোন গুদামজাত করা জায়েজ আছে? যে গুদামজাতটা মানুষকে ঠকিয়ে কৃত্রিম সংকট সৃষ্টি করে অধিক মুনাফার জন্য না, বরং মানুষের কল্যাণে, সেই গুদামজাত করা জায়েজ আছে। অথবা মানুষের ক্ষতির কোনো উদ্দেশ্যই নেই, তার প্রয়োজনে সে গুদামজাত করেছে, সেটা জায়েজ আছে। যেমন ধরুন আমাদের দেশে আলু 12 মাস হয় না, একটা সিজন আলু হয়। এই আলুগুলো একটা সিজনে এত আলু হয় যে সারা দেশে মানুষ এগুলো সব খেয়ে শেষ করতে পারবে না, কিন্তু সারা বছর হয় না। তখন সারা বছরের প্রয়োজন মেটাবার জন্য প্রয়োজনীয় আলু যেগুলো লাগে, তো এর বাইরে বাকি আলুগুলো কোল্ড স্টোরেজে রেখে সারা বছর সেটা বিক্রি করা, এই গুদামজাত মানুষের কল্যাণে করা হয়, অতএব এটা জায়েজ আছে। কিন্তু আপনি হঠাৎ করে টের পেলেন যে এলসি বন্ধ হয়ে গেছে, অমুক মাল আর দেশে আসছে না, আপনার কাছে কিছু মাল আছে, এখন বিক্রি করলে আগের দামে বিক্রি করতে হবে। আপনি টের পেয়েছেন কিছুদিনের মধ্যে দাম বেড়ে যাবে। বিশেষ করে যখন বাজেট ঘোষণা হয় আমাদের দেশে, অনেক সময় আগে থেকে ফাঁস হয়ে যায় অমুক জিনিসের ভ্যাট ট্যাক্স বাড়ছে, বাড়তে যাচ্ছে, যার কারণে সেটার দাম বেড়ে যাবে। তখন দেখা যায় বাজারে ওই জিনিসটা আর নাই, নাই, কারো কাছে নাই, সবাই এখন নাই নাই করে, কারণ জানে যে কয়দিন পরে দাম বেড়ে যাবে। এরপর আস্তে করে পেছন থেকে বের করে অধিক মুনাফা অর্জন করে। আছে না নাই? ব্যবসা হবে কিন্তু ইমান যাবে, ব্যবসা হবে কিন্তু তাকওয়া যাবে, ব্যবসা হবে দুনিয়ার কিন্তু আখিরাত ধ্বংস হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ব্যবসায়ী ভাইদেরকে সততার সাথে ব্যবসা করার তৌফিক দান করুক। ভাই, সততার সাথে ব্যবসা করতে কলিজা লাগে, কলিজা কি লাগে? কলিজা। ছোট লোকরা পারে না, ছোট লোকরা। ছোট লোক কারা জানেন? ছোট লোক হলো কিছু পয়সার জন্য ইমান বিক্রি করে দেয়, ইমান সস্তা। কিছু সস্তার জন্য আদর্শ নীতি বিক্রি করে দেয়, কিছু পয়সার জন্য তার আমল বিক্রি করে দেয়, তাকওয়া বিক্রি করে দেয়। এরকম দুর্বল ইমানের মানুষ আছে না নাই? আল্লাহ আমাদেরকে শক্তিশালী ইমানের মানুষ হওয়ার তৌফিক দান করুক। একজন শক্তিশালী ইমানদার মানুষের কাছে কোটি টাকার হারাম উপার্জনের হাতছানি থাকবে, কিন্তু হারাম যেহেতু আল্লাহর জন্য ঘৃণা বলে সেটাকে সে প্রত্যাখ্যান করবে। আমার গরিবি নিয়ে থাকবো আমি, আমি কষ্টে থাকবো, তারপর সততার সাথে থাকবো, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। যুবক ভাইরা যারা মাহফিলে এসেছেন, আমি আপনাদেরকে বলছি, আপনারা একসময় চাকরি করবেন, সরকারি কিংবা বেসরকারি, আপনারা একসময় দোকানদারি করবেন, ব্যবসা বাণিজ্য, কিংবা আপনারা চাষাবাদ করবেন, কিংবা বিদেশ যাবেন, যেখানে যান পৃথিবীর যে প্রান্তেই থাকেন, যেই কাজই করেন, হারাম উপার্জন করবেন না। ঠিক আছে তো ইনশাআল্লাহ? হারাম উপার্জন না করলে মানুষের কাছে দাম পাবেন না, বউয়ের কাছে দাম পাবেন না, মা বাবার কাছে দাম পাবেন না, এলাকা মানুষের কাছে দাম পাবেন না, হুজুরও হয়তো অনেকে দাম দিবে না, কিন্তু আল্লাহ তাআলা দাম দিবেন। কারোর দামের দরকার নাই, যার দেওয়া দরকার তিনি দিবেন ইনশাআল্লাহ। হারাম ছাড়ার জন্য সাহস লাগে, সৎ সাহস বলে এটাকে। এখন তো সাহসের সংজ্ঞা পাল্টে গেছে। যে মহিলা কাপড় চোপড় যত বেশি শর্টকাট করতে পারে ওর নাম মিডিয়া আলাদা দেয় হলো সাহসী। আছে না নেই? এখন সাহস হলো অপকর্ম করতে পারলে তাকে সাহসী বলে। আসল সাহসী সে যে অন্যায় বর্জন করার জন্য শত মানুষের ভৎসনা সত্ত্বেও সে হিম্মত করে যে আমি অন্যায় করব না, টাকা পয়সা হলে সবাই আমাকে পুষবে, কদর করবে, দরকার নাই, আমার অল্প টাকা আমি গরিব থাকবো, কিন্তু আমার ভেতর বলবে আমি সৎ। আমার মধ্যে এক ধরনের সাহস কাজ করবে, এক ধরনের বীরত্ব আমি অনুভব করব যে আমি হারামে যাই নাই। চেষ্টা করবো না ইনশাআল্লাহ। আর যারা ছোট লোক, মানুষ দেখে তাদেরকে বাহবা দেয়, টাকা পয়সা গাড়ি বাড়ি, শয়তান ফুসলায় যে আরে একটু কামায় নে, এই মৌলবীর কথা শুনে যদি তুই ভালো হয়ে যাস তাহলে বড়লোক হবি কেমনে? শয়তানকে বলবেন আমার বড়লোক হওয়ার দরকার নাই, আমি সৎ থেকে যদি বড়লোক হতে পারি আলহামদুলিল্লাহ, আর না হতে পারলে আরো জোর আলহামদুলিল্লাহ। আমরা দুনিয়া থেকে অসৎ উপায়ে যে টাকাগুলো কামাই করব এগুলো কি যাওয়ার সময় নিয়ে যেতে পারবো? কাফনের কাপড়ের কোনো পকেট আছে? নিয়ে যেতে পারবেন? তাহলে 2 নম্বর কামাই করব, কার জন্য কামাই করবেন? কার জন্য হারাম কামাই করবেন? ছেলে মেয়ের জন্যই তো। মানুষ নিজের জন্য কামাই করে না। যত ঘুষখোর, যত সুদখোর, যত টিন চোর, যত গম চোর, যত রিলিফ চোর, যত হারামখোর আছে, এদের সবাইকে জিজ্ঞাসা করেন কার জন্য এত কষ্ট করেন? তারা কেউ কিন্তু নিজের এক পেটের জন্য এত কষ্ট করে না। কার জন্য করে জানেন? ছেলে মেয়ের জন্য, পরিবারের জন্য। মরার পরে যখন আযাব হবে, মানুষের সম্পদ আত্মসাৎ করেছেন অন্যায়ভাবে, হারাম উপার্জন করেছেন, তখন এই পরিবারের লোকেরা বলবে আল্লাহকে, আল্লাহ ওনাকে শাস্তি দিয়েন না, কারণ আমাদের জন্যই তো করছে। বলবে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন মানুষ মানুষকে দেখে পালাবে, বাবাকে দেখে সন্তান পালাবে, মা সন্তান থেকে পালাবে, মা থেকে সন্তান পালাবে, যে না জানি আজকে দেখা হলে কোনো সব চেয়ে বসে, কিয়ামতের ময়দানে বিপদে পড়েছে, কেউ কারোর হবে না। লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে। অতএব আমি হারাম যাদের জন্য কামাই করব তারাও কিন্তু এর দায়ভার বহন করবে না। তার চাইতে বড় নির্বোধ কে আছে যে যাদের জন্য চুরি করে ওরাও তার দায় নেয় না? এর চেয়ে বড় বোকার কেউ আছে? তাহলে আসুন আমরা আজকের মাহফিলে শপথ করি, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। আমরা নিজেরা দুর্নীতি করব না, দুর্নীতি সইব না, দুর্নীতিকে প্রশ্রয় দিব না। একটা কাজ আদায় করতে গিয়ে কষ্ট করা লাগে, কষ্ট করব, তারপরেও ঘুষ দেব না। ঠিক আছে না ইনশাআল্লাহ?
এবং হারাম খাবো না। আগে ভাগে যে মেয়েটাকে বিয়ে করবেন বলে দিবেন যে আমি কিন্তু তেড়া যুবক, আমি কিন্তু ওই মাহফিলে ওয়াদা করে আসছি, আমি 2 নম্বর কামাই করব না। ডাল ভাত খেয়ে থাকা লাগতে পারে, অনেক সময় ডালও থাকবে না, এমনও হতে পারে লবণ ভাত খেয়ে থাকা লাগতে পারে, মরিচ ভাত খেয়ে থাকা লাগতে পারে। রাজি থাকলে আসো, এগুলা কোনো মুখরোচক গল্প শোনাচ্ছি না তোমাকে। আমি কিন্তু 2 নম্বর কামাই করব না, অতএব কামাই কম হবে, কষ্ট হবে, চাইলে আসো, আর না হলে এখনো রাস্তা মাপতে পারো। আমাকে আইসা শাড়ি চুড়ির ডিমান্ড দিবা, অন্যান্য চোরদের বউ, ডাকাতদের বউ, দুর্নীতিবাজদের বউ, তারপর রিলিফ চোরদের বউ, হারামখোরদের বউ, তাদের মতো দেখে দেখে কম্পিটিশন করতে পারবা না। তুমি আমার বউ হতে হলে, হালাল খোরের বউ হতে হলে তুমি সকল লোভ ছেড়ে দিয়ে সততার উপরে থাকার নিয়ত করতে হবে, কষ্ট করে চলার নিয়ত করতে হবে। তবে যারা কষ্ট করে চলার নিয়ত করে আল্লাহ তাআলা এদেরকে সবচেয়ে সুখে রাখেন, শুধু আখেরাতে না দুনিয়াতেও। যারা চুরি করে কামাই করে বা 2 নম্বর পথে কামাই করে, আমরা বাহির থেকে দেখে মনে করি আহ কি সুখে আছে, অনেক টাকা পয়সা কামাই করতেছে, তাই না? কি গাড়ি বাড়ি চকচক করতেছে, ফকফক করতেছে। ভাইরা, আপনারা অনেকে হয়তো এটা অনুভব করেন না যে ওই হারামখোর কিন্তু সবচেয়ে মনের কষ্টে আছে, কারণ সে জানে যে আমার দান পাইয়া হুজুর দোয়া করে দিচ্ছে, আল্লাহ হাজী সাহেবকে মাফ করে দেন। হাজী সাহেব জানে আমি একটা চোর, হাজী সাহেব জানে আমি একটা দুর্নীতিবাজ, আমি একটা 2 নম্বর মানুষ। আরে হুজুর আমারে পাম্পটে দিলে কি হবে, মৌলবী তো আর জানে না যে আমার সব 2 নম্বর পয়সা। এই জন্য এটারে বলে অপরাধ বোধের অদৃশ্য দাহন, জ্বালা ভিতরে ছটপট করতে থাকে। মানুষ বলে হাজী সাহেব, সে মনে মনে আরে আমি কিভাবে কামাই করছি আমি না জানি। ভাইরা আমার, এই যন্ত্রণা তাকে কুরে কুরে শেষ করে। আর সৎ মানুষ, মানুষ তাকে যাচে না, পুছে না, দাম দেয় না, কিন্তু তার ভেতর থেকে একটা ফিলিংস হয়, কি জানেন? যে আলহামদুলিল্লাহ আমার প্রতিটা পয়সা টনটন করে বাঁচবে, আমি হারাম কোনো টাকা কামাই করি নাই, হারামের সাথে কম্প্রোমাইজ করি নাই, চলে কষ্ট করে মানসিক শান্তি পায়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল গিনা বিকাসরাতিল আরদ ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। অনেক সম্পদ হয়ে গেলে এর নাম সচ্ছলতা নয়, আসল সচ্ছলতা হলো মনের সচ্ছলতা, যে আমি মনের দিক থেকে সুখে আছি। আল্লাহর অনেক বান্দা আছে, আমি তাদেরকে দেখার সুযোগ হয়েছে, ভালো মানুষ, তাদের তেমন কিছু নাই, কিন্তু তারা খুব হ্যাপি, খুব সুখী, তাদের কোনো আফসোস আক্ষেপ নাই। ওই বড় লোকের পয়সা দেখে তাদের ওই অসুস্থ প্রতিযোগিতায় লিপ্ত হতে মনে চায় না। তারা জানে এগুলো সব রেখে ওই 3 হাত মাটির নিচে চলে যেতে হবে, ধনী গরিব সব এক কাতারে দাঁড়িয়ে যাবে, অসততা করতে চায় না। আল্লাহ আমাদের সবাইকে সেরকম সাহসী সৎ মানুষ হওয়ার তৌফিক দান করুন। নিয়ত করবো তো ইনশাআল্লাহ।